বিসমিল্লাহির রহমানির রাহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এখন থেকে প্রতিদিন সালমান ফার্সি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে
সালমান ফার্সি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে বিশেষজ্ঞ ডাক্তারগণ বসবেন।
রোগী দেখবেন নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ ঢাকা তেজগাঁও জাতীয় নাক কান গলা হাসপাতাল থেকে আগত ডাক্তার অমিত কুমার ঠাকুর।
ডাক্তার অমিত কুমার ঠাকুর এখন থেকে প্রতি বুধবার রোগী দেখবেন সালমান ফার্সি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে।
রোগী দেখার সময় প্রতি রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
যোগাযোগের ঠিকানা সালমান ফার্সি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে।
সালমান ফার্সি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, ভবের চর সরকারি হাসপাতালের সামনে।